যাদের ইমান নাই তারা যদি ভালো কাজ করে সেটার কি হবে? এ ব্যাপারে আমরা পাঁচটি দৃষ্টান্ত জানব। এক নাম্বার, অশুদ্ধ আকীদা নিয়ে যিনি ভালো কাজ করবে, মানে ইমান ছাড়া ভালো কাজ করা যিনি করবে, তার এই কাজের কোনো ওজন সাব্যস্ত হবে না, ওজনই হবে না কিয়ামতের ময়দানে এই কাজের। সূরা কাহাফের 103 থেকে 105 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আ'মালা। নবী আপনি বলেন, আমি কি তোমাদেরকে বলবো তাদের ব্যাপারে যারা আমলে অধিক ক্ষতিগ্রস্ত? তারা কারা? আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, যাদের পার্থিব জীবনের সমস্ত চেষ্টা প্রচেষ্টা ব্যর্থ। ওয়াহুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ, অথচ তারা মনে করে যে তারা ভালো কাজ করে। অনেক মানুষ ইমান ছাড়া ভালো কাজ করে, কিন্তু সে ভাবে আমি তো অনেক ভালো কাজ করছি। তা আল্লাহ তাআলা বলেন এগুলা সব ব্যর্থ হয়ে যাবে। কেন? উলাইকাল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম ওয়া লিকাইহি, তারা হলো ওই সমস্ত মানুষ যারা তাদের রবের আয়াতগুলাকে অস্বীকার করে, রবের সাথে সাক্ষাতের বিষয়টা অস্বীকার করে। ফাহাবিতাত আমালুহুম, ফলে তাদের আমল বরবাদ হয়ে যায়। ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, আমি আল্লাহ কিয়ামতের দিন তাদের আমলের কোনো ওজন নির্ধারণ করব না, সাব্যস্ত করব না। কেন? ঈমান নাই। তাহলে ঈমান ছাড়া ভালো কাজ ওজন ছাড়া কাজের মতো, যেই কাজের কোনো ওজন হবে না। দুই নম্বর, ঈমান ছাড়া ভালো কাজ মরুভূমির মধ্যে মরীচিকাকে পানি মনে করার মতো। মরুভূমির মধ্যে আপনি দূর থেকে দেখবেন কি পানি, কাছে গিয়ে দেখবেন পানি না। এটাকে বলা হয় মরীচিকা। চিকচিক করে রৌদ্রের মধ্যে কি জন্য, কাছে গিয়ে দেখবেন কিছুই নেই। ইমান ছাড়া ভালো কাজ মরুভূমির মধ্যে মরীচিকাকে পানি মনে করার মতো। সূরা নূরের 39 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা কাফারু আ'মালুহুম কাসারাবিন বিকিআ, যারা কুফরি করে, যারা কাফের, যারা তাদের রবকে বিশ্বাস করে না, আমালুহুম কাসারাবিন বিকিআ, তাদের কর্মগুলা হলো কাসারাবিন, মরীচিকার মতো, বিকিআ মরুভূমির মধ্যে মরীচিকার মতো। ইয়াহসাবুহুয যামআনু মা, যেই মরীচিকাকে পিপাসার্ত ব্যক্তি দূর থেকে পানি মনে করে, হাত্তা ইযা জাআহু লাম ইয়াজিদহু শাইআ, পানি মনে করে যখন কাছে যায় গিয়ে দেখে কিছুই পায় না আর। তাহলে খুব ভালোভাবে মনে রাখবো। 2 নাম্বার, ইমান ছাড়া ভালো কাজ মরুভূমির মধ্যে মরীচিকাকে পানি মনে করার মতো। মরুভূমিতে মরীচিকাকে পানি মনে করাও মানে যেমন আসলে পানি না, ইমান ছাড়া ভালো কাজ করলেও আসলে ইমান ছাড়া এগুলা কোনো কাজই না, কারণ ইমান নাই। 3 নাম্বার, ইমান ছাড়া ভালো কাজ গভীর সমুদ্রে ঘনীভূত অন্ধকারের মধ্যে নিজের হাত দেখতে চাওয়ার মতো। মেঘের অন্ধকার, এরপরে ঢেউয়ের অন্ধকার, নিচে আরেকটা ঢেউ, সেটার নিচে গভীর সমুদ্র। তাহলে বুঝেন, এক ব্যক্তি গভীর সমুদ্রে আছে, এটার উপরে ঢেউ আছে, এটার উপরে আরেকটা ঢেউ, এটার উপরে আবার মেঘের অন্ধকার। তো এতগুলা অন্ধকারের নিচে সে তার হাত দেখতে চায়, দেখতে পারবে? ইমান ছাড়া ভালো কাজ গভীর সমুদ্রে ঘনীভূত অন্ধকারের মধ্যে নিজের হাত দেখতে চাওয়ার মতো। নিজের হাত যেমন কঠিন অন্ধকারে দেখা যাবে না, ইমান ছাড়া ভালো কাজ মনে হবে অনেক কিছু করে ফেলছি, কিন্তু কিছুই দেখবে না। দলিল সূরা নূরের 40 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আও কাযুলুমাতিন ফি বাহরিল লুজ্জিয়্যি ইয়াগশাহু মাউজুম মিন ফাওকিহি মাউজ মিন ফাওকিহি সাহাব যুলুমাতুম বা'দুহা ফাওকা বা'দ ইযা আখরাজা ইয়াদাহু লাম ইয়াকাদ ইয়ারাহা। ইমান ছাড়া ভালো কাজ হলো এমন কঠিন অন্ধকারের মতো, যে অন্ধকার গভীর সমুদ্রের মধ্যে। কেমন সমুদ্র? যে সমুদ্রকে আচ্ছন্ন করে রেখেছে ঢেউ, সেই ঢেউয়ের উপর আবার ঢেউ, মিন ফাওকিহি সাহাব, ওই ঢেউয়ের উপর আবার মেঘ। তাহলে গভীর সমুদ্র, আল্লাহ বলেন মিন ফাওকিহি মাউজুন, সেটার উপরে ঢেউ, মিন ফাওকিহি মাউজুন, সেটার উপরে আরেকটা ঢেউ, মিন ফাওকিহি সাহাব, সেটার উপরে আবার মেঘের অন্ধকার। এতগুলা অন্ধকারের মধ্যে জুলুমাতুম বা'দুহা ফাওকা বা'দ। আল্লাহ বলেন অন্ধকারের উপর অন্ধকার, অন্ধকারের উপর অন্ধকার। ইযা আখরাজা ইয়াদাহু লাম ইয়াকাদ ইয়ারাহা। কোন ব্যক্তি যখন তার হাত দেখতে চায় তখন সেই হাতটা আর দেখতে পায় না। তো আল্লাহ তাআলা বুঝাইতে চান, ইমান ছাড়া ভালো কাজ গভীর সমুদ্রে ঘনীভূত ঘন অন্ধকারের মধ্যে নিজের হাত দেখতে চাওয়ার মতো। কঠিন ওই অন্ধকারে যেমন কোনো ব্যক্তি তার হাত দেখতে পাবে না, ইমান ছাড়া ভালো কাজ মনে হবে করে ফেলেছি অনেক কিছু, কিছুই দেখা যাবে না। 4 নাম্বার, এটা আমার সাথে একটু বলেন তাহলে মনে থাকবে। বলেন, ইমান ছাড়া ভালো কাজ
ইমান ছাড়া ভালো কাজ
প্রচন্ড ঝড়ের দিনে
প্রচন্ড ঝড়ের দিনে প্রবল বাতাসে
প্রবল বাতাসে ছাই রাখার মতো।
ছাই রাখার মতো।
প্রচন্ড ঝড়ের দিনে প্রবল বাতাসে আপনি ছাইয়ের পাহাড় রেখে দিলেন এই মাঠে, ছাই থাকবে না ভাগবে?
থাকবে।
ইমান ছাড়া কেউ যদি ভালো কাজের পাহাড় বানায়, যেমনিভাবে প্রচন্ড ঝড়ের দিনে প্রবল বাতাসে ছাই রাখলে ছাইগুলা উড়ে যাবে, ইমান ছাড়া ভালো কাজের পাহাড়ও যদি বানান, ইমান না থাকার কারণে এগুলো সব উড়ে যাবে, দেখা যাবে না। প্রমাণ সূরা ইব্রাহিমের 18 নম্বর আয়াতে আল্লাহ বলেন, মাসালুল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আ'মালুহুম কারামাদিন ইশতাদ্দাত বিহির রিহু ফি ইয়াউমিন আসিফ। যারা তাদের রবকে অস্বীকার করে তাদের কর্মকাণ্ড হলো কারমাদ, ছাইয়ের মতো। রমাদ শব্দের অর্থ ছাই। ইশতাদ্দাত বিহির রিহু ফি ইয়াউমিন আসিফ, ইশতাদ্দাত বিহির রিহ, যেই ছাইকে প্রবল বাতাস উড়িয়ে নিয়ে যায়, ফি ইয়াউমিন আসিফ, প্রবল বাতাস উড়িয়ে নিয়ে যায়, ফি ইয়াউমিন আসিফ, প্রচন্ড ঝড়ের দিনে। ইয়াউমুন আসিফ অর্থ প্রচন্ড ঝড়ের দিন। তাহলে যারা তাদের রবকে অস্বীকার করে তাদের কর্মকাণ্ড হলো প্রচন্ড ঝড়ের দিনে প্রবল বাতাসের মধ্যে ছাই রাখলে যেমন ওই প্রবল বাতাস ছাইকে উড়িয়ে নিয়ে যায়, ইমান ছাড়া ভালো কাজের পাহাড়ও যদি কেউ বানায় এই কাজের কোনো মূল্য থাকবে না। কারণ কি নাই? ইমান নাই। 5 নাম্বার, একটু উপরের দিকে তাকায় দেখেন তো বালু আসেনি কারো? বালু আছে? দেখা যায়? কিন্তু আছে। বালু কি আছে? দেখা যায় না। এটা দেখা যায় তো কিভাবে? টিনের ঘরে দেখবেন একটা ছোট্ট ছিদ্র দিয়ে একটা রৌদ্র ঢুকে মাঝে মাঝে, ওই রৌদ্রের মধ্যে গুড়ি গুড়ি কি জানি উঠতে থাকে। আসলে কি শুধু রৌদ্রে না পুরা ঘরে? পুরা ঘরে। এইখানেও এরকম ছোট্ট ছোট্ট গুড়া বালু আছে যেগুলো আমরা দেখি না। এতটুকু বুঝছেন নি? অনেক অদেখা বালু উঠতেছে যেগুলো আমরা দেখতেছি না। তাহলে একটু বলেন, বলেন ইমান ছাড়া ভালো কাজ উড়তে থাকা, অদেখা, বিক্ষিপ্ত ধূলিকণার মতো।
উড়তে থাকা, অদেখা, বিক্ষিপ্ত ধূলিকণার মতো।
ইমান ছাড়া ভালো কাজ হলো এই যে অদেখা বিক্ষিপ্ত ধূলিকণার মতো। আল্লাহ কেয়ামতের ময়দানে যারা ইমান ছাড়া ভালো কাজ করছে দুনিয়াতে, তাদের এই কর্মগুলো অদেখা বিক্ষিপ্ত ধূলিকণার মতো বানায়া দিবে, যেগুলা দেখা যাবে না। সূরা ফুরকানের 23 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। যারা ঈমান ছাড়া ভালো কাজ করে, কিয়ামতের ময়দানে তাদের এই কর্মকাণ্ডের ব্যাপারে আমি আল্লাহ ফয়সালা করব, এগুলোকে আমি করে দিব হাবাআম মানসুরা, অদেখা উড়তে থাকা বিক্ষিপ্ত ধূলিকণার মতো করে দিব, দেখা যাবে না। এই পাঁচটি দৃষ্টান্ত দিলাম অশুদ্ধ আকীদার। আমি আবার সংক্ষেপে বলি। ১ নম্বর, অশুদ্ধ আকীদা তথা ইমান ছাড়া ভালো কাজ ওজন ছাড়া কর্মের মতো। ২ নম্বর, ইমান ছাড়া ভালো কাজ মরুভূমির মধ্যে মরীচিকাকে পানি মনে করার মতো। ৩ নাম্বার, ইমান ছাড়া ভালো কাজ ঘনীভূত অন্ধকারের মধ্যে গভীর সমুদ্রে নিজের হাতটা দেখতে যাওয়ার মতো। ৪ নাম্বার, ইমান ছাড়া ভালো কাজ প্রচণ্ড ঝড়ের দিনে প্রবল বাতাসে ছাই রাখার মতো। ৫ নম্বর, ইমান ছাড়া ভালো কাজ উড়তে থাকা অদেখা বিক্ষিপ্ত ধূলিকণার মতো। আল্লাহ আমাদের সকলকে মজবুত ইমানের উপর অটল থেকে ইমান নিয়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করেন।